সবাইকে আমার সালাম দিলাম, সবাই আমার সালাম নিবেন। আমি বড় অসহায় হইয়া আজকে রাস্তায় রাস্তায় ঘুরতেছি, আমি আর পারতেছি না, কিভাবে বাঁচবো, কিভাবে চলবো। তার জন্য আমি এক সাংবাদিক ভাইরে বলছি, আমি একটা কিডনি বিক্রি করব। আমি কিডনি বিক্রি করে বাঁচতে চাই, যে কদিনই বাঁচার। আমার দুনিয়ায় মা নাই, বাবা নাই, ভাই বোন কেউ নাই। মামা বাড়িতে একটু সম্পত্তি পাবো, তারা তাও দিচ্ছে না। আমি যে কই থাকবো, কি খাবো, কিভাবে চলবো, তাও আমার জানা নাই। এই জন্য আমি বলছি আমি একটা কিডনি বিক্রি করব। একটা 5 বছরের মেয়ে আছে, মেয়েটারে আমি কিছু একটা কইরা দিতে চাই, মানুষ করতে চাই, জানি ওরে আমি মাদ্রাসায় লেখাপড়া করাইতে পারি, আমি জানি মানুষ করতে পারি। এই জন্য আমি দেশের কাছে, দেশের মানুষের কাছে সাহায্য সহযোগিতা চাই। স্বামী নেই, স্বামী চলে গেছে।
আপনাদের ভরণ পোষণ দিচ্ছে না।
আমার ভরণ পোষণ এখন কেউই দিচ্ছে না। আমি মানুষের কাছে এই যে চাই, সাহায্য চাইয়া তারপর আমি খাই।
এটা
কাজের সন্ধানে গেলে, গার্মেন্টসে গেলে এখন বলে 40-এর উপরে হইলে কোনো লোক নিয়োগ হয় না, কাজও পাই না আমি।
কি বলবো?
এখন চলাফেরা করতেছি আমি এই মানুষের কাছে সাহায্য তুইলা, সাহায্য চাইয়া, এইভাবে আমি বাঁচতেছি।
আপনার সন্তানটাকে এভাবে পালতেছেন মানুষ।
এইভাবেই আমি সন্তানদের নিয়ে বাঁচতেছি।